এটা হচ্ছে প্রাইম সিলেকশন গাড়ি, লাখে এক পিস ভাইয়া গাড়ি, চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ, একদম চ্যালেঞ্জ করলাম।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নাসিম ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখাও ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি টয়োটা এ প্রিমিও। এটা হচ্ছে প্রাইম সিলেকশন গাড়ি, আর মানে লাখে এক পিস ভাইয়া গাড়ি, চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ, একদম চ্যালেঞ্জ করলাম, একদম চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
একেবারে চ্যালেঞ্জ,
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, paper full update ভাইয়া।
অল পেপারস তো up to date,
গাড়িটা একটু দেখেন না ভাইয়া, সামনে লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল জাপানি যে লাইট সেই লাইট, এবং H I D headlight, জি গ্রিন সিলেকশন হেডলাইট এইচআইডি, সাথে হচ্ছে ফক লাইট দেওয়া আছে।
green selection.
সামনে গ্রিল বাম্পার দেখেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। দুইটা নাম্বার প্লেট দেখবেন ভাইয়া, ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটও দেখেন, এখনো কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি, একদম অরিজিনাল যে লাইট সেই লাইটগুলো আছে। প্রত্যেকটা গ্লাস দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া এই যে চাকার যে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন ভাই, এই ম্যাট ম্যাট পর্যন্ত কিন্তু অরিজিনাল জাপানিটা আছে।
জি,
এই যে বিটগুলো দেখেন, বাংলাদেশে এখনো কোথাও একটা রং করা হয়নি, অরিজিনাল কালারের গাড়ি, শুধু বাম্পারটা টাচ আপ করা হয়েছে, এছাড়া কোথাও কোনো কালার করা হয়নি। এই যে রেঞ্জগুলো দেখেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। ভিতরে বিটগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে নিকেল বিট সেই নিকেল বিট এবং নিকেল হ্যান্ডেল ভাইয়া। আর ভিতরটা একটু দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন, খালি ফ্রেশ না ভাই, ওভার ফ্রেশ একটি গাড়ি।
ও ভিতরটা তো ভাই ফ্রেশ।
এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এই সিটগুলো কিন্তু আপনার লেদার, suede leather, original suede leather, এটা কিন্তু কোনো কাভার না, অরিজিনাল সুইট লেদারের।
জি, আচ্ছা, জি,
প্রাইম সিলেকশন হলে কিন্তু আপনার সুইট লেদার থাকবে।
আচ্ছা,
পিছনটা দেখেন ভাইয়া, এই যে দেখেন প্রতিটা ডোর দেখেন, কোথাও একটা স্পট পান কিনা, মাশাআল্লাহ অসাধারণ একেবারে।
হচ্ছে বাম পাশের পিছনের ডোর।
আমরেস্ট, সিট কাভার, এইয়া আমরেস্ট, কাপ হোল্ডার সব কিছু দেওয়া আছে দেখেন, এই দেখেন।
আচ্ছা, সবকিছু দেওয়া আছে হ্যান্ডরেস্ট সহ।
জি, Toyota A Premio G G সিরিজের গাড়ি, প্রাইম প্যাকেজের গাড়ি, প্রাইম সিলেকশন যেটাকে বলা হয়।
Toyota F Premio.
এই যে পিছনে গ্লাসগুলো দেখেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল জাপানি যে লাইট সেই লাইট, কোইটো জাপান লেখা আছে। এই যে এখানে এফ লোগোটা দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। আর এই যে পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল জাপানি যে লাইট সেই লাইটগুলো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল।
পিছনে দেখেন ভাইয়া, এই যে জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট একেবারে অরিজিনাল জাপানি সিল করা আছে, একেবারে পেস্টিং করা। দেখেন যে ব্যাগগুলোর ভিতরে দেখেন একেবারে অরিজিনাল জাপানি সিল করা আছে।
জি,
ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা,
হচ্ছে পিছনের চ্যাসিস,
এই যে দেখেন পিছনের চাচিসটা দেখেন তো, একেবারে রিকন্ডিশন ভাই, কিচ্ছু করা নেই।
সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি।
দেখেন না রিকন্ডিশন, বললাম না একদম রিকন্ডিশন। দেখেন স্পেয়ার চাকা পর্যন্ত এখন ইউজ করা হয়নি, একেবারে রিকন্ডিশন।
জি,
বললাম না এই গাড়ির মতো এত ফ্রেশ গাড়ি সেকেন্ড পিস দেখাতে পারবেন ইনশাল্লাহ, একদম চ্যালেঞ্জ একেবারে। প্রত্যেকটা জায়গায় অরিজিনাল সবকিছু আছে, একটা নাটও এখনো খোলা হয়নি। এ পাশে বডি দেখেন, এ দেখেন বডিগুলো
একদম সেম কন্ডিশন।
অরিজিনাল যা আছে, কোনো কালার করা হয়নি ভাইয়া, এখনো কোনো কালার হয়নি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
দেখেন
আচ্ছা, ডান পাশের ডোর
প্রত্যেকটা ডোর, শুধু ডান পাশ আর বাম পাশ না, প্রতিটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এই দেখেন সামনের ডোরগুলো দেখেন, দেখেন প্রতিটা ডোর দেখেন। এই যে এই যে এই যে কালার কালারগুলো দেখতেছেন ভাই, এগুলা কিন্তু প্রাইম সিলেকশন হলে সিলভার কালার সুইচ থাকবে।
সব কটা।
এই দেখেন, এই দেখেন ভিতরটা, এই যে উডেন প্যানেলগুলো দেখেন ভাইয়া, এই যে স্টারিং সহকারে উডেন প্যানেল দেখেন, অপটিক্যাল মিটার, এসি হচ্ছে সফট আছে দেখেন, লিমিটেড ভার্সনে যে থাকে দেখেন, ভিতরে সেলিং লেখে দেখেন, দেখেন ভিতরটা।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখে ভাইয়া, একটু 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 দেখবেন এই পাশটা, এই যে এখানে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে এগুলো, খুব কম চলা গাড়ি ভাইয়া।
জি, মানে ইউজ হচ্ছে কম এই গাড়িটা।
মাইলেজটা দেখেন,
জি,
অরিজিনাল মাইলেজ, অরিজিনাল মাইলেজ একাশি হাজার।
একাশি হাজার প্লাস, কম চলা গাড়ি।
হ্যাঁ একেবারে কম চলা গাড়ি ভাইয়া।
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
ইঞ্জিনটা দেখাই একটু দেখেন বাবু ভাই, ইঞ্জিনের চেহারাটা দেখেন,
আচ্ছা, মানে বডিও ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ।
দেখেন ইঞ্জিনটা একদম নতুনের মতো ভাইয়া। এই যে ভিতরে যে কালারগুলো দেখতেছেন এগুলো একদম অরিজিনাল কালার।
জি
এই যে এগুলো, এই যে চ্যাচিসগুলো দেখেন, এই যে নাম্বারগুলো, চ্যাচিস নাম্বারগুলো একদম অরিজিনাল কালার।
জি,
এই যে সামনের এই যে মার্সেলটা দেখেন ভাইয়া, এই যে মার্সেলগুলো দেখেন, এই যে লাইটগুলো দেখেন, প্রতি জায়গায় স্টিকার, এই যে এখানে দেখেন স্টিকার, এই দেখেন এগুলা কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে
এই যে বর্ডের ভিতরে দেখেন, এই যে অরিজিনাল জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, সাথে জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে, একেবারে অল অরিজিনাল আছে, একদম ফ্রেশ, কোথাও বললাম না একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া।
ওকে, এবং এবং ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
লাখে এক পিস, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রাইম সিলেকশনের এফ প্রিমিও।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া আঠারো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে।
এটা আস্কিং প্রাইস।
দাম একটু কিন্তু বেশি এটার, কারণ হচ্ছে কি ভাই আমি একটু বলে দিই, কারণ অনেকে দাম শুনে কিন্তু অবাক হবে যে দাম বেশি চাচ্ছে। আসলে দাম বেশি চাচ্ছে না, গাড়ির কোয়ালিটির উপর দাম চাচ্ছি ভাইয়া। এই গাড়ি ষোলো লাখেও পাবেন, পনেরো লাখেও পাবেন, কিন্তু গাড়ি গাড়িতে পার্থক্য আছে ভাইয়া, আকাশ পাতাল ডিফারেন্স থাকে। কারণ ওল্ড শেপের গাড়ি যাদের প্রয়োজন তারা এই গাড়িটা দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। এত ফ্রেশ গাড়ি, লাখে এক পিস গাড়ি।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two. পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।